আঠেরোশো সাতানব্বই সাল স্বামীজি প্রথমবার বিলাত থেকে ফিরে কয়েকদিন কাশীপুরে গোপাললাল শীলের বাগানে ছিলেন। শিষ্য তখন প্রতিদিন সেখানে যাতায়াত করতেন। শুধু শিষ্য কেন, স্বামীজির দর্শনের জন্য তখন বহু উৎসাহী যুবক সেখানে ভিড় করতেন। স্বামীজির সুখ্যাতি তখন ভারতের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত প্রতিধ্বনিত। সুতরাং কেউ কৌতূহলের বশবর্তী হয়ে, কেউ তত্ত্বান্বেষী হয়ে, কেউ বা স্বামীজির জ্ঞান গরিমা পরীক্ষা করতে তখন স্বামীজিকে দর্শন করতে আসতেন। শিষ্য দেখেছেন প্রশ্নকর্তারা স্বামীজির শাস্ত্র ব্যাখ্যা শুনে মুগ্ধ হয়ে যেত এবং তাঁর উদ্ভিন্ন প্রতিভায় বড় বড় দার্শনিক ও বিশ্ববিদ্যালয়ের খ্যাতনামা পণ্ডিতগণ নির্বাক হয়ে যেতেন। স্বামীজির কণ্ঠে বীণাপাণি যেন সর্বদা অবস্থান করতেন। এই বাগানে অবস্থানকালে তাঁর অলৌকিক যোগদৃষ্টিরও সময় সময় পরিচয় পাওয়া যেত। এই বাগানে অবস্থানকালে স্বামীজি একদিন একটি প্রেতাত্মার ছিন্ন মুণ্ড দেখতে পান। সে যেন করুণ কণ্ঠে সদ্য মৃত্যুর মুখ থেকে প্রাণ ভিক্ষা করছিল। অনুসন্ধান করে স্বামীজি পরে জানতে পেরেছিলেন যে সত্যি সত্যি ওই বাগানে কোনো ব্রাহ্মণের অপঘাতে মৃত্যু হয়। এই ঘটনা তিনি পরে তাঁর গুরু ভ্রাতাগণের কাছে প্রকাশ করেন। নমস্কার, সংঘমিত্রার সাথে আপনারা শুনছেন স্বামী শিষ্য সংবাদের নির্বাচিত অংশ। কলকাতা বড়বাজারে বহু পণ্ডিতের বাস। অর্থবান মারোয়ারি বণিকগণের অন্নেই তাঁরা প্রতিপালিত। ওইসব বেদজ্ঞ এবং দার্শনিক পণ্ডিতগণও এই সময় স্বামীজির সুনাম অবগত হয়েছিলেন। এদের মধ্যে কিছু বিশিষ্ট পণ্ডিত স্বামীজির সঙ্গে তর্ক করবার উদ্দেশ্যে একদিন এই বাগানে উপস্থিত হন। শিষ্যও সেদিন সেখানে উপস্থিত ছিলেন। আগন্তুক পণ্ডিতেরা সকলেই সংস্কৃত ভাষায় অনর্গল কথাবার্তা বলতে পারতেন। তাঁরা এসেই মণ্ডলী পরিবেষ্টিত স্বামীজিকে সম্ভাষণ করে সংস্কৃত ভাষায় কথাবার্তা আরম্ভ করলেন। স্বামীজিও সংস্কৃতেই তাঁদেরকে উত্তর দিতে লাগলেন। কোন বিষয় নিয়ে স্বামীজির সঙ্গে সেদিন পণ্ডিতগণের বাদানুবাদ হয় তা শিষ্যের ইদানিং স্মরণ নেই। তবে এই পর্যন্ত স্মরণে আছে যে পণ্ডিতেরা সকলেই প্রায় একসঙ্গে চিৎকার করে সংস্কৃতে স্বামীজিকে দার্শনিক কূট প্রশ্নসমূহ করছিলেন এবং স্বামীজি প্রশান্ত গম্ভীরভাবে ধীরে ধীরে তাঁদেরকে ওই বিষয়ে নিজের সিদ্ধান্তগুলো বলছিলেন। এও বেশ মনে আছে যে স্বামীজির সংস্কৃত ভাষা পণ্ডিতগণের ভাষা অপেক্ষা শ্রুতিমধুর ও সুললিত হচ্ছিল। পণ্ডিতগণ ওই কথা পরে স্বীকার করেছিলেন।
সংস্কৃত ভাষায় স্বামীজিকে ওই রকম অনর্গল কথাবার্তা বলতে দেখে তাঁর গুরুভ্রাতারাও সেদিন অবাক হয়ে গিয়েছিলেন, কারণ গত ছয় বছর ইউরোপ ও আমেরিকায় থাকার সময় স্বামীজি যে সংস্কৃত আলোচনার তেমন সুবিধা পাননি তা সকলেরই জানা ছিল। শাস্ত্রদর্শী এইসব পণ্ডিতের সঙ্গে ওই রকম তর্কালাপে সেদিন সকলেই বুঝতে পেরেছিল স্বামীজির মধ্যে অদ্ভুত শক্তির স্ফুরণ হয়েছে। সেদিন ওই সভায় রামকৃষ্ণানন্দ, যোগানন্দ, নির্মলানন্দ, তুরীয়ানন্দ ও শিবানন্দ স্বামী মহারাজগণ উপস্থিত ছিলেন। স্বামীজি পণ্ডিতদের সাথে বিবাদে সিদ্ধান্ত পক্ষ অবলম্বন করেছিলেন এবং পণ্ডিতেরা পূর্বপক্ষবাদী হয়েছিলেন। শিষ্যের মনে পড়ে, বিচারকালে স্বামীজি এক স্থলে অস্থি বলে স্বস্তি প্রয়োগ করায় পণ্ডিতরা হেসে ওঠেন। তাতে স্বামীজি তৎক্ষণাৎ বলেন, পণ্ডিতানাং দাসোহং ক্ষন্তব্যমেতৎ স্খলনম। আমি পণ্ডিতগণের দাস, আমার এই ব্যাকরণ স্খলন ক্ষমা করুন। পণ্ডিতেরাও স্বামীজির এইরকম ব্যবহারে মুগ্ধ হয়ে যান। অনেকক্ষণ বাদানুবাদের পরে সিদ্ধান্ত পক্ষের মীমাংসা পর্যাপ্ত বলে পণ্ডিতরা স্বীকার করলেন এবং প্রীতি সম্ভাষণ করে তাঁরা চলে যাওয়ার জন্য উদ্যত হলেন। দুই চারজন আগন্তুক ভদ্রলোক ওই সময় তাদেরকে জিজ্ঞেস করলেন, মহাশয়গণ, স্বামীজিকে কেমন মনে হলো? তার উত্তরে বয়োজ্যেষ্ঠ পণ্ডিত বলেছিলেন, ব্যাকরণে গভীর ব্যুৎপত্তি না থাকলেও স্বামীজি শাস্ত্রের গূঢ়ার্থ দশটা মীমাংসা করতে অদ্বিতীয় এবং স্বীয় প্রতিভা বলে বাদ খণ্ডনে অদ্ভুত পাণ্ডিত্য দেখিয়েছেন। স্বামীজির উপর তার গুরু ভাইদের সর্বদা কি অদ্ভুত ভালোবাসাই না দেখা যেত। পণ্ডিতদের সাথে স্বামীজির যখন খুব তর্ক বেঁধে গেছে, তখন স্বামী রামকৃষ্ণানন্দকে হলের উত্তর পাশের ঘরে বসে শিষ্য জপ করতে দেখতে পায়। পণ্ডিতরা চলে গেলে তাকে ওই বিষয়ের কারণ জিজ্ঞাসা করায় শিষ্য জানতে পারে যে স্বামীজির জয়লাভের জন্যই তিনি একান্ত মনে ঠাকুরের পাদপদ্মে জানাচ্ছিলেন। পণ্ডিতরা চলে গেলে শিষ্য স্বামীজির নিকট জানতে পারে যে পূর্বপক্ষকারী ওই পণ্ডিতেরা পূর্ব মীমাংসা শাস্ত্রে সুপণ্ডিত। স্বামীজি উত্তর মীমাংসা পক্ষ অবলম্বন করে তাঁদের নিকট জ্ঞানকাণ্ডের শ্রেষ্ঠতা প্রতিপাদন করেছিলেন এবং পণ্ডিতরাও স্বামীজির সিদ্ধান্ত মেনে নিতে বাধ্য হয়েছিলেন।
ব্যাকরণগত একটি ভুল ধরে পণ্ডিতরা যে স্বামীজিকে বিদ্রুপ করেছিলেন, তাতে স্বামীজি বলেন যে অনেক বছর সংস্কৃতে কথাবার্তা না বলায় তার ওই রকম ভুল হয়েছিল। পণ্ডিতের ওপর সেজন্য তিনি কিছুমাত্র দোষারোপণ করেননি। ওই বিষয়ে স্বামীজি এটাও কিন্তু বলেছিলেন যে পাশ্চাত্য দেশে বাদের মূল বিষয় ছেড়ে ওই রকম ভাষায় সামান্য ভুল ধরা প্রতিপক্ষের পক্ষে মহা অসৌজন্য জ্ঞাপক। সভ্য সমাজ ওই রকম স্থলে ভাবটাই নেয়, ভাষার দিকে লক্ষ্য করে না। তারপরে স্বামীজি বলেন, তোদের দেশে কিন্তু খোসা নিয়েই মারামারি চলছে, ভিতরকার শস্যের কেউই অনুসন্ধান করে না। এই বলে স্বামীজি শিষ্যের সঙ্গে সেদিন সংস্কৃতে কথা বলতে শুরু করলেন। শিষ্যও ভাঙা ভাঙা সংস্কৃতে জবাব দিতে লাগলেন। তবুও তিনি তাকে উৎসাহিত করবার জন্য প্রশংসা করতে লাগলেন। সেই দিন থেকে শিষ্য স্বামীজির অনুরোধে তাঁর সঙ্গে প্রায়ই মধ্যে মধ্যে দেবভাষায় কথাবার্তা কইত। সভ্যতা কাকে বলে তার উত্তরে সেদিন স্বামীজি বলেন যে যে সমাজ বা যে জাতি আধ্যাত্মিকভাবে যত অগ্রসর, সে সমাজ ও সে জাতি তত সভ্য। নানা কলকারখানা করে ঐহিক জীবনের সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি করতে পারলেই যে জাতি বিশেষ সভ্য হয়েছে তা বলা চলে না। একালে একদিকে যেমন লোককে কর্মতৎপর হতে হবে, তেমনি অন্যদিকে তাকে গভীর আধ্যাত্ম জ্ঞান লাভ করতে হবে। এইভাবে ভারতীয় ও পাশ্চাত্য সভ্যতার সংমিশ্রণে জগতে যে এক নতুন যুগের অভ্যুদয় হবে, একথা স্বামীজি সেদিন বিশেষভাবে বুঝিয়ে দেন। ওই কথা বোঝাতে বোঝাতে এক জায়গায় স্বামীজি বলেছিলেন, আর এক কথা, ওদেশের লোকেরা ভাবে যে যত ধর্মপরায়ণ হবে সে বাইরের চালচলনে তত গম্ভীর হবে, মুখে অন্য কথাটি থাকবে না। একদিকে আমার মুখে উদার ধর্মকথা শুনে ওদেশের ধর্মযাজকেরা যেমন অবাক হয়ে যেত, বক্তৃতান্তে বন্ধুবান্ধবদের সহিত ফষ্টিনষ্টি করতে দেখে আবার তেমনি অবাক হয়ে যেত। মুখের ওপর কখনো কখনো বলেও ফেলত, স্বামীজি আপনি একজন ধর্মযাজক, সাধারণ লোকের মতো এরূপ হাসি তামাশা করা আপনার উচিত নয়, আপনার ওরূপ চপলতা শোভা পায় না। তদুত্তরে আমি বলতাম, we are children of bliss, why should we look morose and sombre? ওই কথা শুনে তারা মর্মগ্রহণ করতে পারত কিনা সন্দেহ। কথায় কথায় শিষ্য ওই দিন জিজ্ঞাসা করিয়াছিলেন, মহাশয় ওদেশে কিরূপ আহারাদি করতেন? তাতে স্বামীজি বলেছিলেন, ওদেশের মতোই খেতুম, আমরা সন্ন্যাসী, আমাদের কিছুতেই জাত যায় না।
এদেশে তিনি ভবিষ্যতে কীভাবে কাজ করবেন সেই সম্বন্ধেও ওই দিন স্বামীজি বলেন যে মাদ্রাজে ও কলকাতায় দুটি কেন্দ্র করে সর্ববিধ লোক কল্যাণার্থে নতুন ধরনের সাধু সন্ন্যাসী তৈরি করবেন। আরও বলেন যে ডিস্ট্রাকশন দ্বারা বা প্রাচীন রীতিসমূহ অযথা ভেঙে সমাজ বা দেশের উন্নতি করা যায় না। সর্বকালে সর্বদিনে উন্নতি লাভ কনস্ট্রাকটিভ প্রসেসের মধ্যে দিয়েই হয়, অর্থাৎ প্রাচীন রীতি প্রভৃতিকে নতুনভাবে পরিবর্তিত করে গড়েই হয়েছে। শিষ্যের মনে হয় স্বামীজি ওইভাবে কথা কইতে কইতে বলতে লাগলেন, একটি জীবের মধ্যে ব্রহ্মবিকাশ হলে হাজার হাজার লোক সেই আলোকে পথ পেয়ে অগ্রসর হয়। ব্রহ্মজ্ঞ পুরুষেরাই একমাত্র লোকগুরু, একথা সর্বশাস্ত্রে ও যুক্তি দ্বারা সমর্থিত হয়। অবৈদিক অশাস্ত্রীয় কুলগুরু প্রথা স্বার্থপর ব্রাহ্মণেরাই এদেশে প্রচলন করেছে। সেই জন্যেই সাধন করেও লোক এখন সিদ্ধ বা ব্রহ্মজ্ঞ হতে পারছে না। ধর্মের এই সকল গ্লানি দূর করতেই ভগবান শ্রীরামকৃষ্ণ শরীর ধারণ করে বর্তমান যুগে জগতে অবতীর্ণ হয়েছেন। তাঁর প্রদর্শিত সার্বভৌম মত জগতে প্রচারিত হলে জগতের এবং জীবের মঙ্গল হবে। এমন অদ্ভুত মহাসমন্বয়াচার্য বহু শতাব্দী যাবৎ ভারতবর্ষে ইতিপূর্বে জন্মগ্রহণ করেননি। স্বামীজির একজন গুরুভ্রাতা এই সময় জিজ্ঞাসা করলেন, তুমি ওদেশে সর্বদা সর্বসমক্ষে ঠাকুরকে অবতার বলে প্রচার করলে না কেন? তাতে স্বামীজি বললেন, ওরা দর্শন বিজ্ঞানের বড়ই বড়াই করে, তাই যুক্তি তর্ক দর্শন বিজ্ঞান দিয়ে ওদের জ্ঞান গরিমা চূর্ণ করে দিতে না পারলে কোনো কিছু প্রতিষ্ঠা করা যায় না। তর্কে খেই হারিয়ে যারা যথার্থ তত্ত্বান্বেষী হয়ে আমার কাছে আসত তাদের কাছে ঠাকুরের কথা কইতুম, নতুবা একেবারে অবতারবাদের কথা বললে ওরা বলতো, ও আর তুমি নতুন কি বলছো, আমাদের প্রভু ঈশাই তো রয়েছেন। তিন চার ঘন্টা এই রকম মহানন্দে অতিবাহিত করে শিষ্য সেদিন অন্যান্য আগন্তুক ব্যক্তিদের সহিত কলকাতায় ফিরে এসেছিল। আজকে এই পর্যন্তই, পরে আবার ফিরে আসব স্বামী শিষ্য সংবাদের অন্য একটি নির্বাচিত অংশ নিয়ে। নমস্কার।